আমি তো তোমাকে অনেক জ্বালাইছি, তাই না? তোমাকে তো আমি খুব বিরক্ত করছি। যদি আমার কিছু হয়ে যায় তাহলে কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দিবে।
এই দেখো, আমার পিচ্চি বউটা এগুলো কি বলতেছে। তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবা।
ডাক্তার, আমার বেবি যাতে সুস্থ থাকে, আমার বেবি যাতে কিচ্ছু না হয়। যদি কিছু হয় তাহলে যেন আমার হয়, আমার বেবি যাতে সবসময় সুস্থ থাকে, ঠিক আছে?
হুম। আচ্ছা, আপনারা থাকুন, শুধু আপনি আমার সাথে আসুন। আপনি এখানে ওয়েট করুন।